হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যারা আছেন সবার কাছে রিকোয়েস্ট, আমি গত একটা ভিডিও করেছিলাম, সবার সাড়া পেয়েছি। এই ছেলেটা অসুস্থ, একসময় ভ্যান চালাতো, কিন্তু এখন সে খুবই অবস্থা খারাপ। যা টাকা পয়সা ছিল, যা জমি জমা ছিল সব বিক্রি করে উনি চিকিৎসা করেছেন। এটা ব্রেনের সমস্যা, তো এনার চিকিৎসা করতে হবে, রাজশাহী মেডিকেল চিকিৎসা চলতেছে, ওনার ব্রেন অপারেশন করতে হবে। দেশ এবং প্রবাস যারা আছেন, যারা দান করতে পছন্দ করেন, আপনারা তো বিভিন্ন জায়গায় একটা দান করেন, তো এই ছেলেকে একটু দান করতে পারেন। ওনার ওয়াইফ, কথা বলেন তো আপনি একটু। এটা কি আপনার হাজব্যান্ড?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওনার কি সমস্যা?
এনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ব্রেনের সমস্যা, পাগলামো করে, স্থির থাকে না ওষুধ না খিলালে। ডাক্তার বলছে যে অনেক চিকিৎসা হয়েছে, এখন অপারেশন করলে হয়তো বা।
কত টাকা লাগতে পারে?
তাও তো বলেছে যে 3 লাখ টাকার মতন লাগবে।
তো বন্ধুরা শুনতে পারলেন, ওনার ওয়াইফ কথা বললো, ম্যাক্সিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকা লাগবে ওনার ব্রেন অপারেশন করতে। রাজশাহী মেডিকেল অপারেশন করা যাবে এবং বাইরেও অপারেশন করা যাবে এবং ইন্ডিয়াতে যা অপারেশন করা যেতে পারে আর কি। তো আপনারা যদি এই টাকাটা ব্যবস্থা করেন, ওনার একটা ফোন, ভালো ফোনও নেই, ওনার সাধারণ একটা নাম্বার আছে, সেই নাম্বারে বিকাশ নাম্বার আছে। আমি কয়েকদিন তা বলতেছিলাম, আগের নাম্বারে অনেকজন টাকা দিতে চেয়েছেন বিদেশ থেকে এবং দেশ থেকে, তো আমি কারো নাম্বার দিতে পারতেছিলাম, যোগাযোগ করতে চাইছি, যোগাযোগ করতে মানে অবস্থা খারাপ, মানে ওনার ব্যক্তিগত একটা ফোনও নেই। তো ওনার সাধারণ নাম্বার আপনারা যারা বিকাশে দিবেন, ওনার সাধারণ চিকিৎসা করেছেন অনেক, ওনার সে সাদা আর কি নাটোর থাকে না, নাটোর থাকে। তো ওনার সাধারণ নাম্বার দিচ্ছি আমি 01867789161। আমি আবারও বলতেছি 017, সরি 01867789361। এই নাম্বার আবার দেওয়া থাকবে, আপনার ভিডিওর সামনে দেওয়া থাকবে এবং ভিডিওর উপরে দেওয়া থাকবে। যারা দান করবেন বা যারা ওর জন্য সাহায্য করবেন, হেল্প করবেন, তারা এই নাম্বারে বিকাশে টাকা দিয়ে দিবেন এবং ফোন করে জেনে নেবেন ওনার সাধারণ নাম্বার। উনি নাটোরে থাকে, পড়ালেখা করে। তো ওখান থেকে আপনি যারা ওকে মানে এনার সাথে যোগাযোগ করতে চাবেন, ওনার সাথে করে ওনার সাথে যোগাযোগ করে দেবে আর কি। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা টাকা দিয়ে হেল্প করতে পারবেন না বা যারা চিন্তা করবেন যে আমরা তো আমি হেল্প করতে চাই, তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এরকম ভিডিও শেয়ার করবেন না, কোন ভিডিও শেয়ার করবেন ভাই? একজন মানুষ বিপদে পড়েছেন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। তো তুমি কিছু বলো।
হ্যাঁ।
বলো কিছু। ও সাধারণ নাম্বার দিয়ে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ।
ও সাধারণ নাম্বার টাকা দিয়ে কোনো সমস্যা নাই?
না, সমস্যা
তো যারা প্রবাসে টাকা দিতে চায় তাদের কথা উদ্দেশ্যে বলো, যে নাম্বারে টাকা দিয়ে পাবেন
এই নাম্বারে টাকা দিলে পাবো, সমস্যা নাই।
ফোন করে ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, তো পরবর্তী ভিডিও দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যখন ব্রেন অপারেশন হবে তখন অবশ্যই আমরা আবার ভিডিও দিব এবং কত টাকা কালেকশন আছে তাও জানাবো আপনাকে। ধন্যবাদ।